দারুণ স্বাদে খুব সহজেই বানিয়ে নিন সর্ষে শাকের রেসিপি। এই সর্ষে শাকের রেসিপি গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ হয়। Welcome to my channel BA food কিচেনে। একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। অনেকে ভিডিও না দেখেই কমেন্ট করে চলে যান, প্লিজ এরকম করবেন না, তাহলে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে আর আমার চ্যানেলেরও ক্ষতি হবে, ভিডিওটা একেবারে ডাউন হয়ে যাবে। প্লিজ এরকম না করে পুরো সম্পূর্ণ রেসিপিটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। প্রথমেই আমি শাকগুলোকে এখানে একবার ধুয়ে নিয়েছি, তারপর শাকগুলোকে আমি বেছে নিচ্ছি। শাকগুলোর যে মোটা ডাঁটাটা থাকে সেই ডাঁটাটা আমি ফেলে দেব, শুধু নরম অংশটুকু নিয়ে নেব, তাহলে শাকগুলো অতটা তিতা লাগবে না খেতে। ডাঁটাগুলো যদি দেওয়া হয় তাহলে কিন্তু শাকটা একটু তিতো ভাব লাগে। তো শাকের ডাঁটাটা ফেলে দিয়ে আমি বাকি নরমটুকু অংশ নিয়ে সব শাকগুলো এইভাবে বেছে নেব। শাকগুলো আমি সব বেছে নিয়েছি। এবারে আমি শাকগুলোকে কেটে নেব। তো চাকুর সাহায্যে আমি একেবারে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। যতটা মিহি করে কাটতে পারবেন ততটা মিহি করেই এই শাকটা ভালো করে কেটে নিতে হবে। তো আমি এখানে চাকুর সাহায্যে যতটা মিহি করে কাটতে পেরেছি এইভাবে আমি কেটে নিয়েছি। তো কেটে ভালো করে ধুয়ে আবারও আমি পরিষ্কার করে শাকগুলো জল ঝরিয়ে নিয়ে নিয়েছি এখানে। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে দিচ্ছি শাকগুলো। এবারে দিয়ে দেবো আমি এর মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবারে সব কিছুকে এখানে খুন্তির সাহায্যে নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন শাকগুলো কত নরম। 1-2 মিনিট নাড়াচাড়া করার পরে শাকগুলো একেবারেই নরম হয়ে কমে গেছে। এবারে শাকগুলোকে ভালো করে আমি জলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এখানে 2 থেকে 3 মিনিট মতো আরও সিদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম এখানে মিডিয়ামে রেখেছিলাম যাতে জলটা ভালোভাবে শুকিয়ে যায়। তো গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে আরও 3-4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকাটা খুলে নিয়েছি, জলটা শুকিয়ে গেছে। এবারে আমি শাকগুলোকে আর একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব, যাতে এর মধ্যে আর কোনো রকম জল না থাকে। কড়াটা ধুয়ে আবারও বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। এই শাকটা কিন্তু সর্ষের তেলে রান্না করলেই ভালো হয়। তো এবারে আমি নিয়ে নিয়েছি এখানে দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি, আর নিয়েছি এখানে কিছুটা পরিমাণ রসুন কুচি, আর নিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি। সব কিছুকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই শাকের মধ্যে রসুনের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলে শাকটা খেতে আরও ভালো হয়। তো সব কিছু আমার এখানে ভালো করে ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এবারে আগে থেকে সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। শাকগুলোকে খুন্তির সাহায্যে এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব, যাতে সব শাকগুলো ভালোভাবে ভাজা হয়ে যায় আর শাকের থেকে জলটাও শুকিয়ে যায়। তো এখানে 3 থেকে 4 মিনিট মতো ভালো করে এখানে মিডিয়াম ফ্লেমে শাকটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ চিনি। চিনিটা দিলে শাকটা খেতে আরও ভালো হয়। তো আপনারা যদি না খেতে চান তাহলে নাও দিতে পারেন। এবারে আমি শাকটাকে আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। তো শাকের মধ্যে চিনিটা দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি। তো শাকটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিয়েছি। তারপর শাকটা এবার আমি প্লেটে তুলে নেব। গরম গরম ভাতের সঙ্গে এরকম একটা শাক ভাজা থাকলে আর কোনো কিছুরই দরকার হয় না, এই শাক ভাজা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তো আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর একটা লাইক দিতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।